আজ আপনারা দেখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী লালমনিরহাট জেলায় এক থেকে দেড় ঘন্টা কথা বলেছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম। আল্লাহু আকবার, কি সম্মান, কি মর্যাদা আল্লাহ তারে দিস. আমাদের প্রত্যেকের সন্তানগুলোকে আল্লাহ যেন ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো মেধাবী হিসাবে আল্লাহ কবুল করে। সবাই বলছে আমিন। প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা ঘরের পরিবেশে মায়েরা যদি ভালো হতো, আমার মনে হয় না কোনো মায়ের সন্তান অকালে ঝরে যাবার চান্স পেত। আজ এই যে বাবা, গাঁজা, লাল পানি, বিভিন্ন খারাপের সাথে সন্তানগুলি জড়িয়ে নষ্ট হবার পেছনে যত দায়ী বাবার চেয়ে মিলান মা। বাবা তো বেশিরভাগ সময় থাকে বাহিরে, ঘরের ভেতরে সব সময় যিনি থাকেন তার নাম বলেন। যত মা বোন এসেছে, কালকে থেকে প্রত্যেকটা মা বোন যদি পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে, এরপর ইসলামের ফরজ বিধানগুলি যেগুলি আছে এগুলি যদি নিজেরা শতভাগ মেনে চলে এবং সন্তানদেরকে যদি মানানোর ব্যাপারে বাধ্য করে, আজান হবার পরে কোনো মায়ের সন্তান কি নামাজ বাদ দিয়ে বিড়ি টানতে পারে? বলেন। কোন মা যদি কালকে থেকে পর্দাশীল হয়, যে আমি একজন মুসলমানের মেয়ে, আমি একজন মুসলিম নারী, আমি একজন মুসলমান পুরুষের স্ত্রী, ঘর থেকে বের হলে আর কিছু হোক না হোক অন্তত যেন অন্তত যেন আমার বডিটাকে আমি সেফ রাখতে পারি। কালকে থেকে প্রত্যেকটা মা বোন যদি বোরকা পরে ঘর থেকে বের হয়, কোরআনের মাহফিলে বলে গেলাম, এই পাবনা পুরো জেলায় আপনি অন্তত আট সাত কাঠ সাত এই যে মশারি মার্কা জামা পরা কোনো মায়ের সন্তানকে আপনি দেখতে পারবেন না। সন্তানরা যত শিক্ষা পায়, যত জায়গা থেকে সন্তানরা শিক্ষা লাভ করে, তার ভেতরে বেশি থেকে শিক্ষা লাভ করে মায়ের কাছ থেকে। মা যদি ভালো হয় সন্তান মাস্ট বি ভালো হবে না হবে না? এজন্যই তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যার এ কথা বলছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দেয়া হোক, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি উপহার দেব। আজ আমার দেশের ঘরের পরিবেশগুলোতে মায়েরা যদি ভালো হতো, কোরআনের মাহফিল থেকে বলছি, একটা সন্তান সন্ততি অন্তত নষ্ট হবার চান্স পেত না। মাহফিলে আসে বেশি, এসে কাজটা কি আমারে বলেন, কাজ কি আমার বলেন তো? নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিচ্ছু নেই, আছে শুধু ভারতের চ্যানেল। সুবহানাল্লাহ না?
একবেলা ভাত যদি নাও খায় অসুবিধা নেই, কিন্তু ভারতের চ্যানেল দেখতে হবে। এ মা, এরকম মা বোনের সংখ্যা এই দেশে কম না বেশি? ভারতের ওই চ্যানেল দেখার চেয়ে মা বোনদের কি উচিত ছিল না সন্তানগুলির দিকে নজরদারি করা? সন্তান কোথায় যায়, কি করে, কার সাথে আড্ডা দেয়? এই যে বিশাল বড় রাত, আপনি দেখবেন অনেক মা বাবার সন্তান রাতের বেলা ঘুমায় না। তাহলে কি করে? তাহাজ্জুদ পরে কাটায়, দশ দিনে কোরআন খতম করে। অধিকাংশ মা বোনের সন্তানরা রাতের বেলা ঘুমায় না। কেউ মোবাইলে হোয়াটসঅ্যাপে, কেউ মেসেঞ্জারে, কেউ ফেসবুকে। আপনি কথা কি শুনতেছেন? সন্তান নয়টা বেতি যায়, এরপরও ঘুম থেকে ওঠে না। একদিন দুই দিন হয় সেটা ভিন্ন কথা, প্রতিদিন নয়টা দশটা না বাজলে ও ঘুম থেকে ওঠে না, ওরে না ডাকলে ওঠে না। ও রাতে কি করে? আপনি কেমন মা? আপনি একটাবার দেখারও চেষ্টা করলেন না, দেখি তো আমার সন্তান কেন প্রতিনিয়ত লেট করে ওঠে, কেন প্রাইভেট মিস্টেক করে, ওরে কেন বারবার ডাকিয়ে উঠাতে হয়, দেখি তো রাতের বেলা ও ঘুমায় না মোবাইলে আড্ডা দেয়। আজ আমরা আমাদের কলিজার টুকরো সন্তানগুলিকে যদি এইভাবে চোখে চোখে রাখতাম, কোরআনের মাহফিল থেকে বলছি, একটা সন্তান পথভ্রষ্ট হবার চান্স পেত না। সন্তান কোথায় যায়, কি করে? আজকে পড়াশোনা আছে, পড়াশোনার নামে সব চলে গেছে বিভিন্ন গাছ গাছতলাতে। পার্কের নাম দেখেছেন? এক একটা পার্কের নাম শিশু পার্ক। কয়টা শিশু আছে আমার দেখেন তো, সব শিশুর খালু আর খালা দিয়ে ভরপুর। আপনি প্রাইভেট বলেন কি কোচিং বলেন, এরপরে স্কুল বলেন, কলেজ বলেন, কোন জায়গায় পড়া আছে? সব আড্ডাবাজি না? আপনি কি করেন? শুধু আল্লাহর কাছে চাইলে হবে না ভাই। সন্তানকে যদি ওই স্যারের মতো মানুষের মতো মানুষ করতে চান, আট দশটা সন্তানের মতো মাথা উঁচু করে সন্তানকে দাঁড়িয়ে রাখতে চান, সন্তানের চেয়ে বেশি কষ্ট আপনাকে করতে হবে। এমনি স্যার এই পর্যন্ত আসে নাই, অথচ আজ আপনি সন্তান জন্ম দেওয়ার পরে একেবারে ছেড়ে দিয়েছেন, যা পার করগা। এভাবে সন্তান মানুষ হবে? আপনার নেক্সট প্রজন্ম, আপনার নেক্সট টার্গেট থাকবে সন্তান সন্ততির উপরে। আরে ভাই, ধন সম্পদ টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন? সন্তান সন্ততি যদি মানুষের মতো মানুষ না হয়। আজকে অনেক মানুষের কোটি কোটি টাকা, আপনি মিলান, একটা সন্তানও মানুষ হয়নি, সব বাবার সাথে, গাজার সাথে, নেশা পানির সাথে একশো আশি মাইল বেগে জড়িত। ওর মরে মরে ফ্ল্যাট থেকে লাভ কি? ওর বিএমডাব্লিউ গাড়ি থেকে লাভ কি? টাকার পাহাড়ের উপরে শুয়ে থেকে লাভ কি আমারে বলেন?
সন্তানে যদি মানুষ হতে না পারে, অথচ একটা গরিব মানুষ রিক্সা চালায়, পাঁচটা সাতটা সন্তান, সবগুলি মেট্রিক পাস, ইন্টার পাস, এক একজন অনার্স মাস্টার্স কমপ্লিট করে বড় বড় চেয়ারে বসে আছে। আর আপনার এত কিছু থাকার পরে একটা সন্তান মানুষ হয় না, কি করছেন আপনি? এই যে আমারে দাওয়াত করে এখানে নিয়ে এসেছেন, আমি কিন্তু ভাড়া, টাকা পেয়েছি এসেছি, আবার টাকা ছাড়া কিন্তু যাব না। সারা দেশে ঘুরছি কিন্তু শুধু টাকার কারণে, বলে না কেন? টাকা সেখানে আমি সেখানে। আমারে দিয়ে যত বড়ই আয়োজন করে হাত তুলে দোয়া করে নেন, এটা কবুল হতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নেই। এই যে হুজুর দেখছেন ভাড়া, বিল বেতন বন্ধ করে দেন, হুজুরের চেহারা দেখতে পারবেন না। খাওয়া যেখানে আমরা সেখানে, খাওয়া নেই আমরা নেই। একটা হুজুর একটা আলেম, আপনি কোন মুফতির কাছে যাবেন ফতোয়া নিয়েন তো, যে অন্যের খেলাম আর দোয়া করলাম কবুল হয়ে গেল, এটা হতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নেই। কিন্তু আপনাকে আমি বলছি, আপনার কলিজার টুকরো সন্তান যদি মানুষের মতো মানুষ হতে পারে, আপনি মরে গিয়েছেন, আপনার লাশ নিয়ে দাঁড়াতে দেরি, আপনার জীবনের গোনা মাফ করতে দেরি না। আমি হুজুর আমি হুজুর যতই দোয়া কালাম পড়ি, এটা আল্লাহ নিতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি আছে? কারণ আপনার লাশ নিয়ে আমার অন্তর ওইভাবে ঝরবে না, কাঁপবে না, যেটা আপনার সন্তানের ঝরবে এবং কাঁপবে। আপনার লাশ নিয়ে দাঁড়াতে দেরি, আপনার সন্তানের জীবনে কাঁপুনি শুরু হতে দেরি না। যদিও আপনি দেখতে পাচ্ছেন যে আপনার মায়ের জন্য বাবার জন্য বিভিন্ন জায়গায় দোয়াতে আমরা হুজুররা কান্না করছি, এটা কিন্তু কান্না না, এটা খাবার ধান্দা। ইউনো স্যারের কেউ মারা গিয়েছে, আমারে ইনভাইট করে নিয়ে গেল, আমি কান্না করবো? আমি কি পাগল নাকি? আমার যদি নিকটতম কেউ মারা যায়, আমার মা মরে গেলে সেখানে আমার কান্না আসবে। আমার বাবার লাশের সামনে দাঁড়ালে আমার চোখ থেকে পানি ঝরবে, আবেগ ধরে রাখতে পারবো না। কিন্তু আপনার মা নেই, বাবা নেই, আত্মীয় স্বজন নেই, আপনি বিশাল অনুষ্ঠান করলেন, আমারে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন, আমিও পেলাম চান্স যে অন্যের বাসায় দাওয়াত দিলে ওই ওই আর কি, আর স্যার দাওয়াত দিয়েছে, যদি আজকে একটু স্যারকে কাঁদাতে পারি, চোখ থেকে পানি ঝরাতে পারি, না আমার আজকে এখানে কিছু আছে। এ কি আসল চোখের পানি? বলেন না কেন? ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করেন। আপনি স্কুলে পড়ান, কলেজে দেন, ইউনিভার্সিটিতে দেন, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আপনার মন যা চায় আপনি আপনার সন্তানকে তৈরি করেন, আমার কোনো আপত্তি নেই। অনুরোধ করে বলছি, সন্তানকে দিন শেখান, দিনের জ্ঞান দেন। সন্তান যদি কোরআন পড়তে না পারে, কোরআন পড়া শেখান, কোরআনের জ্ঞান দেন। অন্তত নেশা পানির সাথে সন্তান কখনো জড়িয়ে যেতে পারবে না। মরে যাবার পরে কোনো ভাড়া হুজুর লাগবে না।
আপনার সন্তানটা অন্তত আপনাকে সামনে রেখে জানাজা দিতে পারবে। এরকম ভাবে সন্তান প্রত্যেকটা পরিবারে তৈরি হবার দরকার আছে না? আছে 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 আছে।